Somar Sathe Mojar Bangla চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা? সকলে খুব ভালো আছো তো? আমি আজ তোমাদের কবি মৃণালকান্তি দাসের লেখা দুমুখো কবিতাটা পড়ে শোনাবো। তোমরা নিশ্চয় ভাবছো যে কবি এই রকম একটা নাম কেন দিয়েছেন, দুমুখো। আসলে আমাদের সমাজে কিছু কিছু মানুষ এমন আছে যাদের মনে একরকম কথা থাকে, কিন্তু তারা মুখে অন্যভাবে কথা বলেন, যাতে কেউ সেটা বুঝতে না পারে তাদের মনে কি আছে আর মুখে তারা যেটা বলছে দুটো এক না, সেটা যাতে কেউ বুঝতে না পারে, সেই জন্য তারা অভিনয় করে মানুষের সাথে কথা বলেন। তো এই কবিতাটা শুনলে তোমরা যেমন মজা পাবে, তেমনি ব্যাপারটা বুঝতেও পারবে। আর কবিতাটা শোনার পর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর কবিতাটা শুনে তোমরা কিন্তু অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। এছাড়াও যদি আরও কোনো কবিতা বা গল্প তোমরা শুনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তাহলে সেই গল্প বা সেই কবিতা তোমাদের পড়ে শোনাবো। তাহলে চলো কবিতাটা শুনে নিই। আজকের কবিতা মৃণালকান্তি দাসের লেখা দুমুখো। আসুন বসুন ভজনবাবু, সত্যি আমার ভাগ্যি কি, সাত সকালে ঝুট ঝামেলা, শ্মশানঘাটও মাগ্যি কি। চলছে কেমন গপ্প লেখা, নিচ্ছে কোনো সম্পাদক? ওসব লেখার মূল্য কি, কাকের ময়ূর হবার শখ। বলুন ভায়া, কি খেতে চান? বেলের পানা, আইসক্রিম? খাও না বেটা গুগলি শামুক, আছাড় কিংবা ঘোড়ার ডিম। আড্ডাটা আজ জমবে দারুণ, দীর্ঘ 22 হপ্তা পর। বেআক্কেলের কপালে আজ আছে এই লেখার চর্চা পর। ছেলেটি ভাই কেমন আছে? হীরের টুকরো, নেই জবাব, পারলে মাথায় উঠে বসে, এমনই তার শিক্ষাভাব।
মেঘুয়া কই? সমস্তিপুর? রাগ করে না এমনি ভাই? লোক রাখা কথা সহজ কথা, রাখতে হলেও বুদ্ধি চাই। সে কি মশাই, যাবেন কোথায় ভর দুপুরে না খেয়ে? ধোলাই যদি না খেতে চাও পালাও বাপু চা খেয়ে। পায়ের ধুলো দেবেন আবার, আজকে বরং যান চলে। এবার এলে পুলিশ ডেকে ধরিয়ে দেবো চোর বলে। কবিতাটা এখানেই শেষ হলো। কেমন লাগলো তোমাদের কবিতাটা শুনে? তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে লিখে জানাও, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর তোমাদের যদি আর অন্য কোনো গল্প বা কবিতা পড়ে শোনানোর দরকার লাগে তাহলে আমাকে লিখে জানাও, আমি তোমাদের সেই গল্প বা সেই কবিতাটাই পড়ে শোনাবো। তোমরা কিন্তু এই ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আর অনেক অনেক শেয়ার করো। এখনো পর্যন্ত যদি কেউ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, যাতে এর পরের ভিডিও কি আসছে তার নোটিফিকেশান সবার আগে তুমি পেতে পারো। তাহলে এখানেই শেষ করি। Tata, bye bye, thank you.